সবার প্রথমে Arpita হাত ঢুকাও, শুধু ধরবে না, টাচ করবে, ছোবে, খালি টাচ করবে, ধরা যাবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হয়েছে, করে নিয়েছো। এবার সাজাও তুমি। ক্যাপসিকামের সাথে ক্যাপসিকাম, আলুর সাথে আলু, পেঁয়াজের সাথে পেঁয়াজ আর আমের
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
সাথে আম মিলাতে পারলে টেস্টি টেস্টি ডিমের কারি আর রাইস।
হ্যাঁ
দেখি Arpita র ভাগ্যে আছে কি নেই।
তাড়াতাড়ি মেলো, তাড়াতাড়ি।
হ্যাঁ, হয়ে গেছে, একদম final, একদম।
তুমি full and final, full and final. একদম ভুল।
ভুল, আমি ভাবলাম একদম সঠিক হবে।
হ্যাঁ,
সরো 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 সরো।
চলে যাও, চলে যাও, চলে যাও। এবার শাশুড়ি মা হাত ঢুকাও,
এবার শাশুড়ি মা, শাশুড়ি মা,
একটু টাচ করে নি।
খালি টাচ করবে, ধরবে না কিন্তু।
দেখি দেখি,
না না না,
টাচ করবে, ধরবে না কিন্তু।
হয়েছে হয়েছে, আর না আর না, আর কত
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো,
টাচ করবে, ধরবে না কিন্তু।
ছবে? হ্যাঁ হ্যাঁ,
হয়েছে, হয়েছে। এবার সাজাও তুমি।
তাড়াতাড়ি সাজাও, সাজাও দেখি।
সাজাও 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 সাজাও।
সাজাতে পারলেই টেস্টি টেস্টি ডিমের কারি আর রাইস।
আমার তো লোভ লাগছে, জিভে জল আসছে।
তাড়াতাড়ি করো, সামনে রেখে বেশিক্ষণ দাঁড়ানো যাচ্ছে না।
তাড়াতাড়ি সাজাও, তাড়াতাড়ি সাজাও, তাড়াতাড়ি সাজাও, সাজাও, তাড়াতাড়ি সাজাও, তাড়াতাড়ি সাজাও।
ও ডিম আমার ফেভারিট, আমি পেলাম না।
দেখি দেখি, final Final.
Full and final, full and final. একদম সঠিক। তুমি পেয়ে যাচ্ছ টেস্টি টেস্টি রাইস আর ডিমের কারি।
কারি আর রাইস। ও নীলি নীলি, পেছন দিকে ঘুরে।
এবার সবাই পেছন দিকে ঘোরো, সবাই পেছন দিকে ঘোরো। আমি একটু অদল বদল করে দিই, আমি একটুখানি অদল বদল করে দেবো, ঠিক আছে?
ও আমি ডিম পাবো, ডিম
হ্যাঁ,
কেউ কিন্তু দেখবে না।
পাবো।
নাও ঘোরো, ঘোরো, ঘোরো।
ঘুরেছি
ও
এবার কে?
ঘুরেছি।
নীলি।
শাশুড়ি মা খেয়ে নিল টেস্টি টেস্টি
হ্যাঁ আমি।
নীলি হাত ঢুকাও, নীলি হাত ঢুকাও,
ডিমের কারি।
ও হাত ঢুকা, হাত ঢুকা, হাত ঢুকা।
নীলি হাত ঢুকাও। আর শাশুড়ি মার ডিম তো গড়িয়ে চলে যাচ্ছে গো।
ডিম গড়িয়ে যাচ্ছে, শাশুড়ি মা পারছে না।
একটু চুষিয়ে নি। ও
ও হো,
ধরা যাবে না, শুধু টাচ করবে, ধরা যাবে না কিন্তু।
টাচ করবে শুধু টাচ, ধরা যাবে না।
ধরছো কেন নীলি তুমি?
নীলি নীলি নীলি
ধরা যাবে না, শুধু শুধু টাচ করো, অনুভব
নীলি, হলো
হ্যাঁ ঠিক আছে,
করো।
হলো।
নাও সাজাও, এবার সাজাও, তাড়াতাড়ি করে
দেখি
তাড়াতাড়ি তাড়াতাড়ি
সাজাও।
দেখি নীলি সাজাও, পারো কি পারো না দেখি।
সাজাও।
দেখা যাক নীলির ভাগ্যে আছে কি নেই।
ও সেই স্বাদ।
ও শাশুড়ি মা খাচ্ছে আর বলছে সেই স্বাদ।
সাজাও, সাজাও। আরে বৌমার জিভে জল চলে আসছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
শাশুড়ি মার খাওয়া দেখে।
Full and final Nili, full and final.
হ্যাঁ, final Final.
একদম হয়নি, তুমি পেছনে চলে যাও, পেছনে চলে যাও।
নীলিও পাইনি ডিম।
এইবার অপর্ণা হাত ঢুকাও, খালি অনুভব করবে, ধরবে না কিন্তু, ধরা যাবে না, টাচ করো শুধু।
অপর্ণা অপর্ণা হাত ঢুকাও, অনুভব করো শুধু শুধু ছুঁয়ে টাচ করো যা। দেখি দেখি অপর্ণা পারে নাকি।
হয়েছে, হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নাও সাজাও।
দেখি দেখি।
সাজাতে পারলেই তুমি পেয়ে যাবে টেস্টি টেস্টি ডিমের কারি।
আহ এই আ করো না তো তুমি, নিজে খাচ্ছ খাচ্ছ আবার আ আ করার কি আছে?
ও মুখে দিলে যে সেই স্বাদ,
মুখে দিলে সেই স্বাদ তুমি খাও।
ও সেই স্বাদ ডিমের কারি, আহা, আনলিমিটেড।
একদম আমার পছন্দ।
ডিম কি তুমি একটাই খাবে নাকি?
আরে
আনলিমিটেড, যত খুশি খাও।
তাই ওরে মাগো,
ও
নাও তুমি full and final, full and final, একদম সঠিক।
final. সরো সরো সরো,
অপর্ণা পেয়ে গেছে।
এইবার তোমরা সবাই পেছন দিকে ঘোরো, আমি আবার একটু অদল বদল করে দিই, আমি একটু অদল বদল করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঘুরছি ঘুরছি। হ্যাঁ করে দাও। হ্যাঁ
চিটিং কেউ করবে না,
টেস্টি টেস্টি ডিমের কারি।
ওকে
কেউ চিটিং করবে না, আমি একটু অদল বদল করে দিই।
দাও দাও,
ও টেস্টি টেস্টি ডিমের কারি, জুস
নাও ঘোরো, এদিকে ঘোরো।
ঘুরেছি।
নাও এবার ধরো, তুমি একবারই চান্স পাবে, ধরো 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 ধরো।
বেশি নি। আহা, টেস্টি টেস্টি ডিমের কারি।
আরে তুমি টাচ করবে, ওরা মুঠো করে ধরলে হবে না।
হ্যাঁ হয়ে গেছে।
নাও সাজাও, তুমি যদি সঠিক মিলাতে পারো তাহলে তুমি পেয়ে যাবে টেস্টি টেস্টি ডিমের কারি আর রাইস।
আহ, টেস্টি টেস্টি ডিমের কারি। ও যেই খাবে সেই বলে যাবে। ও খাচ্ছে, লোভ দেখাচ্ছে আমাদেরকে।
দেখা যাক Arpita কি করে।
এই ডিমটা এবার খাবো।
Final, একদম ফাইনাল।
Full and final. একদম ভুল হয়েছে, চলে যাও পেছনে চলে যাও, তুমি পেছনে চলে যাও।
আবারও পেলাম না ডিম।
এবার নীলি, নীলি চলে এসো, নীলি সাজাও।
আমার মা খাবার নেই। ডিম খাওয়া গেছে শুধু ভাত।
খালি টাচ করবে, ধরবে না, টাচ করবে,
নীলি নীলি তুমি ভালো করে করো, নালে কিন্তু তুমি পাবে না।
কেন?
খালি টাচ করবে, ধরবে না কিন্তু, ধরছো তুমি,
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
টাচ করো।
দেখি নীলি তুমি পাও কি না। নীলি কি পাবে না পাবে না দেখি।
হয়েছে হয়েছে
নীলি নীলি নীলি।
হয়েছে।
আরে আর কত ছুটছে, এখনো ছুঁয়ে
হ্যাঁ হয়েছে হয়েছে।
নাও সাজাও, এবার সাজাও সাজাও সাজাও,
যাচ্ছে। অত টাচ করলে হবে? তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এত টেস্ট না কি বলবো।
তাড়াতাড়ি সাজাও,
ও অপর্ণা বেশ অনেকটাই ঝোল তুলতে পেরেছে, আমি ঝোল তুলতে পারলাম না।
নীলি ফাইনাল কি ফাইনাল না বলো? আমি ডিম পাইনি।
তাড়াতাড়ি সাজাও, তাড়াতাড়ি সাজাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অত সহজ নয় গো, অত সহজ নয়।
ও হো নীলি কি করছে?
নাও নাও সাজাও সাজাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি। Full and final, full and final.
হ্যাঁ
একদম ভুল।
এ আবার
পেলাম না ডিমের কারি।
আজকে নীলি আর Arpita র ক্যাচ কলা কিছুই পেল না।
কিছুই পাইনি।
না
তো বন্ধুরা, তোমাদের এই খেলাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে
কমেন্ট করে জানাবে।
লাইক করে দিও।
দিও।
একদম।
আজকের মতো।
টাটা।
টাটা।